ওনা উনি আমাকে বলছে যে তোকে মারলে আমার কিছুই হবে না, মানে আমার দুই কোটি টাকা যাবে শুধু, আর কিছুই হবে না। মার্চ মাসে আমাকে পরিমণির বাসায় কাজে নিযুক্তি হয় আর কি। আর এপ্রিলের দুই তারিখ আমি নির্যাতিত হই। বাচ্চার খাবার নিয়ে, সামান্য বাচ্চার খাবার ইস্যু করে আমাকে মারধর নির্যাতন শুরু করে আর কি। সামান্য বাচ্চার খাবারটা সলিড খাবারের কথা বলা হয়েছিল যে দুই ঘন্টা পর পর সলিড খাবার দেওয়ার জন্য, কিন্তু বাচ্চার খাবার দুই ঘন্টা হয় নাই, সলিড খাবার পরে দুই ঘন্টা হয় নাই দেখে আমি একটু দুধ দিতে চাচ্ছি। এই অবস্থায় পরিমণি মেকআপ রুম থেকে আইসা নেশাগ্রস্ত অবস্থায় ছিল আর কি। উনি আইসা আমাকে বলতেছে যে কি দেও বাচ্চাকে। তখন আমি বললাম যে বাচ্চাকে তো খাবার খাওয়ানো হয়েছে, দুই ঘন্টা হয় নাই, তো একটু দুধ দিচ্ছি। আগে যে মেয়েটা রাখতো ওই বাচ্চাটাকে দিনে এক থেকে দুইবার দুধ দিত, তার জন্য আমি দুধ দিচ্ছি। আর উনি আমাকে এটাও বলে নাই বাচ্চাকে কি আর কেমনে করতে হয়, কোন খাবারটা কেমনে দিতে হয়, এগুলো আমাকে দেখায় নাই, বলেও নাই, ওই মেয়েটাই বলছে। আর ওই বাচ্চার খোঁজখবরও উনি নেয় নাই। সপ্তাহে একদিন হয়তো দেখা করলে করতেও পারে, বাচ্চার সাথে কথা বললে বলতেও পারে, নাও বলে, তার জন্য। তারপরে এইগুলা নিয়ে মানে আমাকে বলতেছে যে দুধ কেন দেস, দুধ কে বলছে তোকে দিতে? তাহলে আমি বললাম যে আগে যে মেয়েটা রাখতো সেই মেয়েটা তো দিনে একবার করে দুধ দিত, এটার জন্য আমি দুধ দিচ্ছি। এটা বলার পরে অশৃঙ্খল ভাষায় গালিগালাজ করে আমার মাথায় থাপড়াচ্ছে। তো আমি প্রথমে ভাবছি এক থেকে দুইটা থাপড় দিব হয়তো, আমি ওনার দিকে হা করে তাকাই আছি। তাকানোর পরে আমি যতই তাকাই আছি না কেন উনি থাপড়াইতেছে। আমি নিচে পড়ছি, দুইবার উঠছি, উঠার পরে একবার মানে এদিক দিয়ে আমি তাকাইছি, তখন আমার বাম চোখে থাপড় দিছে, আমার বাম চোখ পুরাটাই ফুলে গেছিল। তখন আবার যে এভাবে যখন অনেকক্ষণ তারপরে তখন আমি সেন্সলেস হয়ে যাই। সেন্সলেস হয়ে যাওয়ার পরে ওই ওরা মাথায় পানি দেয়, অনেক কিছুই করে, যে নাপা ট্যাবলেট এগুলো করে। তারপরে পরি আসে, তখন আমি পরীকে বলি যে আমাকে বের হইতে দেওয়ার জন্য। আমি পায়ে ধরি ওনার যে আপু আপনার পায়ে পড়ে আমাকে বের হইতে দেন, না তো হসপিটালে নিয়ে যান। তখন আমাকে হসপিটালেও নিয়ে যাবে না, বেরোতেও দেবে না, আমাকে ওইখানে রেখে মারবে। ওনা উনি আমাকে বলছে যে তোকে মারলে আমার কিছুই হবে না, মানে আমার দুই কোটি টাকা যাবে শুধু, আর কিছুই হবে না।
আমি দেখছি আরো দুইজনকে বেতন ছাড়া বের করে দেওয়া হয়েছে। একজনের গায়ে হাত তুলছিল আর একজনের গায়ে হাত উঠায় নাই। উনি হচ্ছে দুইজনের বেতন দেয় নাই, আমার সহ তিনজনের। পিঙ্কিও একটা নারী, আমিও একটা নারী, ওকে অসম্মান করা মানে আমাকেও অসম্মান করা। তো আমার মতন আর কোনো নারীকে বা পিঙ্কির মতন কোনো নারীদেরকে এরকম যেন নির্যাতন অপমান না করে, বেতন ছাড়া যেন না বের করে দেয় কোনো, মানে বাংলাদেশের সবাই আর কি। শেখ সাদিক ভাইয়া আসতো রাত্রে, কোনোদিন রাত্রে থাকতো, মানে দুই দিনও থাকতো, একদিনও থাকতো, তিন দিনও থাকতো, এরকম আরো অনেক মানুষ আসতো। ওনার একটা মেকআপ রুম আছে, ওই রুমে অনেক মানে পরিমণির যেগুলা লোকজন আর কি আমরা দেখছি, সবাই মিলে ওই রুমে এসে নেশা করতো, মদ খাইতো। আমি তার নিজে প্রমাণ। অনেক লোকই ওনার বাসায় ছেলে মানুষ যায় আসে।
তো আমি আমি লোক দেখছি, তার বাসা সিসি ক্যামেরা চেক করা হইলে সব কিছু।
তাকে তাহলে রমজান মাসের পুরা মাসের সিসি ফুটেজ টান দেও, আর ওনার যে ঘরের যে দরজায় যে সিসি ক্যামেরাটা ওইটা টান দিলেই তো হচ্ছে যে আমি মিথ্যা বলছি কি না। যদি আমি মিথ্যা বলে থাকি তাহলে প্রশাসন আমাকে একটা সুষ্ঠু বিচারের আওতায় নিবে, যাতে আমি একটা বিচার পাই। শুনেন, উনি যদি এখন বলে থাকে যে সিসি ক্যামেরা নাই, ওইটা যদি উনি বলে থাকে, তো পুলিশ এসআই আরিফুল ইসলাম যখন আমাকে উদ্ধার করতে গেছে তখন আমি ওনাকে বলছিলাম যে সিসি ফুটেজ আছে, উনি বলছে যে ঠিক আছে। পরে আমাকে ওইখানে বসায় রাখা হয়েছে, বলছে যে এক দুদিন পরে যেদিন আমি জিটি করব ওই দিন আমাকে বলছে যে তুমি থাকো, আমি ওনার বাসায় যাচ্ছি। আমি বলছি যে ভাই আপনারা সিসি ফুটেজ দেখবেন, ওনার কাছে বলছে যে হার্ড ডিস্ক নষ্ট হয়ে গেছে সিসি ফুটেজে। তাহলে ওই দিন হার্ড ডিস্ক, একদিন হার্ড ডিস্ক নষ্ট হয়ে গেছে আর দরজার ওইটা দেখা যায়, এখন পুরো সিসি ফুটেজ উধাও হয়ে যাবে।